যেদিক পানে আমার দু চোখ খান যাচ্ছে সেদিক পানি দেখতেছি শুধু আমারই ডিমান্ড।
যবে দিয়ে জলের মধ্যে হলুদ দেওয়া ট্রেন খান ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে, তবে দিয়ে হলুদের অহংকার খান প্রচুর বেড়ে গেছে।
তা পারবে না বই? হ্যাঁ, আমি তো এখন সেলিব্রিটি মানুষ, লোকে আমার পাওয়ার জন্য কত কষ্ট কান করতেছে তুই কি জানিস? হ্যাঁ, তা সেলিব্রিটি মানুষের একটু অহংকার কান বাড়বে না তো কি তোর বাড়বে?
তা সেলিব্রিটি মানুষ, আপনার দাম কত চলছে?
কত আর চলবে, খুব বেশি লয়, মাত্র 500 টাকা কিলো, আর 50 গ্রাম সর হইছি আমি।
হ্যাঁ, কি বলছিস? এই তো দুদিন আগে 200 টাকা কিলো ছিল, হুট করে 500 টাকা কি করে হয়ে গেল?
অত শত বলতে পারবো না বাবু, এখন তাও 500 টাকা দাম চলতেছে। 2-3 দিন পর তো আমি আর আমার মালিক ভেবেছি দাম বেড়ে 1000 টাকা কিলো কর দেবো। এখন যদি লোয়ার থাকে তাহলে কিলো খালিক নিয়ে যাও, এমনিও মার্কেটে কিন্তু হলুদ পাওয়া যাচ্ছে না।
সে তো আমি দেখতেই পাচ্ছি কি অবস্থা না হয়েছে বাজারের। যবের থেকে এই ট্রেনটা উঠেছে তবের থেকে তো দাম খানা চচ্চর চচ্চর করে বেড়ে যাচ্ছে। শালা বালের ট্রেন উঠেছে। বাবা বাবা বাবা, একদম বাবু ঠিক কথা বলেছে।
এই শালার বাচ্চা লঙ্কার গুঁড়ো, অত দাঁত কালানোর কি রয়েছে? আরে বাবু, যদি আমার লিতি হয় তাহলে লে যাও, বেশি অত ফকর ফকর করে তুমি কানের ধারে। সরো সরো, অনেক কাস্টমার রয়েছে, একটু হাওয়া আসতে দাও।
একটা বারো কি কোনোদিন ভেবে দেখেছিস যে তোর দাম এই চচ্চর করে বেড়ে যাচ্ছে, যে গরিব মানুষগুলো কি করে তোকে খাবে?
গরিবরা কি করে খাবে তারা বুঝে নেবে। আমি কি এখানে ধর্মশালা খুলে রেখেছি না কারো ঠেকালে বসে রয়েছি যে সবার কথা আমি চিন্তা করতে হবে? হ্যাঁ,
খুব অহংকার হয়েছে না? খুব তাড়াতাড়ি তোর এই অহংকার পতন হবে, তুই দেখে নিস।
হ্যাঁ হ্যাঁ, যাও দিন যাও, যখন হবে তখন দেখা যাবে। শালা আপনি বাঁচলি বাপের নাম।